আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেদ ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা চলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে রাঙা রাঙামেঘ সাতরায় অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে